শুয়ে পড়েছিলাম, মানে বিছানায় উঠে পড়েছি, উঠে কাজ করছি। তো ছেলে ডেকে তুললো, তুলে বললো যে নাইটিটা মানে পরতে লাগবে। হ্যাঁ, তো উঠে পড়লাম আর cake নিয়ে এসেছে। তো এই যে হলো cake, এই হলো cake. তো cake নিয়ে এসেছে, এখন দাবি হলো কেকটা কাটতে লাগবে। তো আসুন, আপনারাও সবাই আসুন, তো সবাই একসাথে মিলে কেকটা কাটি আপনাদের সাথে রেখে।
ঠিক আছে।
দাও।
Happy birthday, happy birthday to you.
আর লিও দেখুন চুপ করে বসে cake কাটা দেখছে, কারণ হলো ও cake খাবে, ওর cake ভীষণ পছন্দের।
আগে লিওকে দাও। আচ্ছা কালাকে দিয়ে দাও। বাবারে।
হুম। হ্যালো।
এই খেয়ে নিল। এবার সংখ্যার জন্য এটা সব আমার সব ভাই বোন বন্ধুদের জন্য, যারা সব সময় আমার সাথে থাকে, আমার পাশে থাকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাদের জন্য এই কেকটা। কালাদাকে খাওয়াতে বলো।
এ নাও মা। মা, এই নাও তোমার birthday গিফট। এটা একটা চুড়িদার আর একটা রয়েছে এখানে শাড়ি।
আচ্ছা, এত কিছু?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হয়েছে শাড়িটা, তো খুব সুন্দর হয়েছে।
শাড়িটা তোমার ফলোয়ারের তরফ থেকে।
খুব খুব সুন্দর হয়েছে, কুর্তিটাও খুব সুন্দর হয়েছে, আর যে নাইটিটা পরে আছি সেটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। Thank you.